ভাবুন তো, সময়টা উনিশশো তেরো সাল। আপনি একদম নতুন ঝকঝকে গাড়ি চালিয়ে যাচ্ছেন শহরের পথ ধরে, কিন্তু হঠাৎ আপনার গাড়ির গতি কমতে শুরু করে। গাড়ির গ্যাস শেষ হয়ে এসেছে, কিন্তু তখনই চোখে পড়ে একটা অদ্ভুত দৃশ্য। সামনে পাম্পের মতো কিছু একটা, আর কিছু লোক গাড়ি থামিয়ে সেখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এটাই ছিল পৃথিবীর প্রথম গ্যাস স্টেশন। আপনি ধীরে ধীরে গাড়ি নিয়ে এগিয়ে গেলেন, আর এক ব্যক্তি এসে কয়েক সেকেন্ডের মধ্যে আপনার গাড়িতে গ্যাস ভরে দিল। এত দ্রুত, এত সহজে, এ যেন কোনো জাদু সেই সময়ের পৃথিবীতে। এমন এক চমকপ্রদ ঘটনা যা তখনকার দিনে ছিল একেবারে অবিশ্বাস্য। কিন্তু আপনি জানেন কি, এটাই ছিল বিশ্ব বদলে দেওয়ার বীজ বপনের মুহূর্ত। এই উদ্ভাবন, এই ছোট্ট ঘটনা এমন এক বিপ্লবের জন্ম দিয়েছিল যা গাড়ির চাহিদাকে এক লাফে আকাশচুম্বী করে দেয়। দ্রুতই গোটা দেশে ছড়িয়ে পড়ে এক লাখ পঞ্চাশ হাজারেরও বেশি গ্যাস স্টেশন। গাড়ি চালানো হয়ে ওঠে এক নতুন স্বাধীনতার প্রতীক। আর আপনি এখন যে কোনো দিকে যেতে পারেন, সময় কিংবা দূরত্ব আর কোনো বাধা হতে পারে না। কিন্তু এই গল্প এখানেই শেষ না, বরং এখান থেকেই আসল রহস্য শুরু হয়। প্রথম গ্যাস স্টেশনটা খুলে যাওয়ার পরে এক অদ্ভুত পরিবর্তন শুরু হয়। আগের মতো গাড়ি চালানো আর সবার স্বপ্নের মতো ছিল না। গাড়ি চালানো যেন এক নিত্যনৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়ায়। তবে আপনি হয়তো জানেন না, প্রথম দিকের গ্যাস স্টেশনগুলো মোটেও নিরাপদ ছিল না। পাম্পগুলো ছিল সোজাসুজি রাস্তার পাশে এবং অনেক সময় জ্বালানি লিক করে সেখানকার পরিবেশে আগুন ধরে যেত। কিন্তু একেবারে বিপরীত কিছু ঘটতে চলেছে এরপরেই। উনিশশো তেরো সালে গালফ অয়েল কোম্পানি প্রথম শহরের বাইরে এক নতুন ধরনের স্টেশন তৈরি করে। এবারের স্টেশনটা ছিল অনেক উন্নত এবং আধুনিক। তারা ছোট এক পাম্পের বদলে স্থাপন করে বড় একটা আন্ডারগ্রাউন্ড ট্যাঙ্ক, এবং সেখান থেকে একসাথে ছয়টা পাম্পের মাধ্যমে একাধিক গাড়ি দ্রুত গ্যাস নিতে পারবে। শুরুতে এই স্টেশনটা খুব একটা জনপ্রিয় ছিল না। তাদের প্রথম দিনে মাত্র তিরিশ গ্যালন গ্যাস বিক্রি হয়েছিল। কিন্তু অল্প কয়েকদিনের মধ্যে গাড়ির মালিকরা দেখল তাদের গাড়ি এত দ্রুত এবং নিরাপদে ভর্তি হচ্ছে যে তারা বুঝে গেল এটাই ভবিষ্যৎ। এই গ্যাস স্টেশনগুলো খুব দ্রুত গোটা দেশ জুড়ে ছড়িয়ে পড়তে শুরু করে এবং তাতে শুধু গাড়ির চাহিদাই পূরণ হলো না, বরং এক নতুন স্বাধীনতা লাভের চাবিকাঠি হয়ে উঠল এই গ্যাস স্টেশন। কিন্তু গল্প এখানেই শেষ হয়নি, আরও এক মহাবিপদ সামনে আসে। উনিশশো বিশ সালের দিকে গ্যাস স্টেশনগুলো আর স্রেফ পাম্প হয়ে থাকলো না। তাদের পিছনে লুকিয়ে ছিল এক বিশাল সমস্যা। গাড়ি চালানোর জন্য গ্যাসোলিন ব্যবহার শুরু হলে এক নতুন বিপদ মাথাচাড়া দিয়ে ওঠে, ভেপার বা বাষ্প গ্যাস। কারণ গ্যাসোলিনের ফ্ল্যাশ পয়েন্ট ছিল মাইনাস ফোরটি ডিগ্রি সেলসিয়াস, যার মানে হলো গ্যাসোলিন স্বাভাবিক তাপমাত্রাতেই আগুন ধরার মতো গ্যাস বা ভেপার ছড়িয়ে দিতে শুরু করত। আর সেই ভেপার যখন গ্যাস স্টেশনে জমা হতে থাকতো, তখন একটা ছোট্ট স্পার্ক বা আগুনের শিখাই যথেষ্ট ছিল পুরো স্টেশনকে পুড়িয়ে ছাই করে দেওয়ার জন্য। আপনি হয়তো ভাবছেন এই সমস্যা থেকে নিরাপত্তা কিভাবে নিশ্চিত হলো। ঠিক তখনই ইঞ্জিনিয়াররা এক নতুন স্বয়ংক্রিয় শাট অফ ভালভ তৈরি করলেন, একটা ছোট্ট মেকানিক্যাল ফ্লোট যা